আম্মু, খুব গরম পড়েছে, একটু আইসক্রিম বানাও তো।
আচ্ছা বাবা, বানাবো। কোন আইসক্রিম খাবে?
ওই যে ওই আমের আইসক্রিম। আম্মু, তুমি কিভাবে আইসক্রিম বানাও আমি একটু দেখবো।
Okay, welcome back to my another blog. ছেলের আবদার কিভাবে না রেখে পারি বলুন? দুটি আম ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়ে সুন্দর করে আলতোভাবে এই কাজটি করতে হবে খুবই আস্তে এবং ধীরে, যাতে আমের গা কেটে না যায়। আমের ভেতর থেকে আটি সহ সমস্ত ঘেলু বের করে নিব। দুটি আমের ভেতর থেকেই বের করে নিয়ে আমরা সুন্দরভাবে আমগুলোকে আটি থেকে আলাদা করব। তবে কাজটি করতে হবে খুবই সাবধানতার সহিত এবং ঘেলুগুলো বের করতে হবে। যা গরম পড়েছে, আমারও কিন্তু মন চাইছে আইসক্রিম খেতে। এর ভেতর আবার এসেছে আমার ছোট ভাই, ও আবদার করেছে আইসক্রিম খাবে। বলুন তো না ইয়ে করে কি পারি? তাই ভাবলাম ওদেরকে যেহেতু বানিয়েই দিচ্ছি, তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারাও একটু শিখে নেন। একদম আস্ত আমের আইসক্রিম। আইসক্রিমটা কিন্তু অনেক মজা লাগে, খুব কম খরচে খুব সুন্দর আইসক্রিম। আমরা ব্লেন্ডার জারে একে একে সব উপকরণ একসাথে মিক্সড করে নিব। প্রথমে নিব আম, তারপরে দিব 2 চামচ চিনি, সেই সাথে আমরা আমাদের মেইন উপাদান 2 চামচ গুঁড়া দুধ মিক্সড করব এবং লিকুইড দুধ। দেখবেন এই আমের আইসক্রিমটা খেতে অসাধারণ হবে, খুব মজা লাগে। এবার আমরা 30 সেকেন্ডের মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। দেখবেন আমাদের আমের আইসক্রিম কতটা লোভনীয় লাগে। একবার বানিয়ে খাবেন কিন্তু এই গরমে, যা প্রচণ্ড গরম পড়েছে। এবার আমরা ওই যে আমগুলো কেটে রেখেছিলাম তার ভেতরে পুর ভরাবো। পুর ভরে আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব 10 থেকে 12 ঘন্টার জন্য। 12 ঘন্টা পরে দেখবেন আমটা কত সুন্দর। এবার আমরা 12 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন আমটা দেখতে মনে হচ্ছে আস্ত আম। এটাকে কি কেউ বলবে আইসক্রিম? এটা কিন্তু পরিবারের লোকজনের কাছে একটা সারপ্রাইজ হবে। আমি তো কাউকে দেখাই নাই, পরে যখন বলছি, পরে যখন দেখাইছি সবাই অবাক। আমের আইসক্রিম সবাই এতটা অবাক হইছে। আমার ছোট ভাই তো বলে, এটা তুমি কিভাবে বানাইলা? আমি বললাম আমার ভিডিওতে দেখে নিস। Thank you.